এক পিসের দামে নাকি পাঁচ পিস দিচ্ছেন ভাই?
জি ভাইয়া, এক পিসের দামে পাঁচ পিস দিয়ে দিব।
কি কি থাকবে ভাই?
এগুলাতে থাকবে হচ্ছে একটা বড় কমফোর্টার, সাথে থাকবে একটা চাদর, দুটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, পুরো ফুল বেড কমপ্লিট, ফাইভ পিসের সেট।
আচ্ছা, চাদর দুইটা, ওরে ফাইভ পিসের সেট। একটু ভিতরটা আমরা একটু খুলে দেখাই ভাই।
অবশ্যই
আচ্ছা দেখেন, এরকম একটা কমফোর্টার থাকবে, কমফোর্টারটাকে দেখাই দিই।
এই একটা কমফোর্টার থাকবে বড় সাইজের, অনেক হেভি ম্যাটেরিয়াল, অনেক হেভি কাপড়ের মধ্যে পাইপিং দেওয়া থাকবে।
দেখেন সাইডে কিন্তু হচ্ছে পাইপিং দেওয়া আছে, খুবই চমৎকার। দুই পিস দুই পাশে ইউজ করতে পারবেন।
এ হচ্ছে একটা কমফোর্টার থাকবে,
একটা থাকবে কমফোর্টার, কিং সাইজের একটা বেডশিট থাকবে নাকি?
একেবারে কিং সাইজের একটা বেডশিট থাকবে। এটা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, একেবারে কিং সাইজ।
ওরে ভাই, এইটা এটা তো মনে হয় অনেক বড় সাইজ।
এটা একটু ঝুলা ঝুলা, এটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাইজ কি হবে এটা? সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
জি, খুবই ভালো মানের কাপড়।
আচ্ছা, এরপর হচ্ছে দুইটা মাথা বালিশের কাভার।
এটার সাথে এটার সাথে বালিশ, বালিশের কাভার, এই একটা দুইটা কাভার, একটা কোল বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোল বালিশও থাকবে। দেখেন এই হচ্ছে টোটাল ফাইভ পিসের দাম কত থাকবে?
এটার ভিতরে আরো কালার হবে। ফাইভ পিসের সেট, এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা, কিন্তু যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা।
আচ্ছা, চার হাজার আটশো। আমি জাস্ট একটু কালারগুলো দেখাই দিই।
এটার ভিতরে আমার কাছে আরো কি কি কালার আছে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, সবগুলো কিন্তু হচ্ছে ফাইভ পিসের সেট থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাইলেই হবে।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি কত ভাইয়া?
চার হাজার আটশো টাকা অনলি, ফাইভ পিস সেট চার হাজার আটশো টাকা, চায়না প্রোডাক্ট,
চার হাজার আটশো টাকা, hundred percent original China product. আচ্ছা ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই।
প্রত্যেকটাই ফাইভ পিস। এগুলো যা দেখাচ্ছি সবগুলোই ফাইভ পিস।
সবগুলো হচ্ছে,
শুধু স্ক্রিনে দেওয়া না, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 ওকে, কমফোর্টারের সাইজ কি বলছেন ভাই?
এগুলো সাইজ হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে ছয় বাই সাড়ে সাত, একেবারে king size, five piece set,
সাড়ে সাত ফিট। আর চাদরগুলো কিন্তু একবারে king size, double king size হবে, five পিসের সেট। ওকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, একবারে হোম ডেলিভারি পাবো তো ভাই এগুলা?
একেবারে হোম ডেলিভারি, জিনিস হাতে পেয়ে বাকি টাকা।